নমস্কার বন্ধুরা, আমি নিয়ে এসেছি সকালের জন্য একটা ব্রেকফাস্ট আইডিয়া। সকালে খুব সহজে বানিয়ে নিতে পারো। এটা সুজি নিয়ে নিয়েছি, চিড়া নিয়ে নিয়েছি, সব একসাথে মাখিয়ে নিচ্ছি। তোমরা একটু সুজিটা একটু কম পরিমাণে দেবে, দিলে ভালো হবে। আর চিড়াটা ধোবে না, একটু শুকনো শুকনোই মাখাতে হবে। আমরা প্রথমবার করছি, তাই জন্য চিড়াটা মাখিয়ে ফেলেছি। তোমরা মাখাবে না, তাহলে নরম হয়ে যাবে। এখানে আমি আদা গ্রেট করে মরিচ গুঁড়ো নিয়েছি, নুন নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর এখানে কেরিয়া পাতা আর ধনে পাতা একসাথে মাখিয়ে নিচ্ছি। আমার ভাই বানাচ্ছে রেসিপিটা, আমি ভিডিও করছি, তাকে একটু হেল্প করছি। আর একটু বিনস ছিল ঘরে, যা ছিল তাই দিয়েই বানিয়েছি। এটা একটু ভাপে বসাতে হবে কিছুক্ষণ, এমনি শেপ দিয়ে আমরা বানিয়েছি, কিছু ভাপে বসাতে হবে। তারপরে কড়াইতে সর্ষে, কেরিয়া পাতার ফোড়ন দিয়ে এটা একটু ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেলো রেসিপিটা। আমি অন্যভাবেও বানিয়েছি আমার জন্য অল্প পরিমাণে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে অল্প দই নিয়েছি, সুজি নিয়েছি অল্প, আর একটু অল্প চিড়া নিয়েছি। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এখানে আমি গাজর গ্রেট করে নিয়েছি, জিরা, গোটা জিরা, টমেটো, পেঁয়াজ আর বিনস নিয়েছি। এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি ভালো করে, ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি আমার জন্য অল্প বানাচ্ছি, খুব ভালো লাগে কিন্তু খেতে, এটাও তোমরা ট্রাই করতে পারো। অল্প সময়ে খুব সহজে হয়ে যেতে পারে, এটা দারুণ লাগে খেতে। আর সবার বাড়িতে চিড়া সুজি এগুলো তো থাকেই। ভালোভাবে মাখিয়ে নিয়েছি, নুন দিয়ে দিয়েছি, আর কিছুই দিইনি, মশলা আর কিছুই দিইনি। এখানে আমি একটা আপ্পে মেকারে এখানে আমি একটু কেড়ে পাতা আর একটু সর্ষে ফোড়ন দিয়েছি, তেল দিয়েছি অল্প। এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি এক এক করে সবগুলোই। ব্যাটারটা দিয়ে দিচ্ছি ভালো করে। এটা খুব ইজি হবে, আরও তাড়াতাড়ি হবে সেটার থেকে। এবার সবগুলো দিয়ে দিয়েছি, ঢাকা চাপা দিয়ে হতে দেব। কিছুক্ষণ হতে দিয়েছি, তারপরে পাল্টে নিচ্ছি এক এক করে। খুব ইজি হয় বানিয়ে নেওয়া যায় রেসিপিটা। তোমরাও বাড়িতে বানিয়ে খেও বন্ধুরা, অবশ্যই জানাবে কেমন লাগলো। খুব হেলদি রেসিপি, বেশি তেলও লাগে না। আমি প্রত্যেকদিন নতুন নতুন কিছু বানিয়ে খাওয়ার চেষ্টা করি, নতুন কিছু চেষ্টা করি বানানোর। আমি এখানে সসের সাথেই পরিবেশন করেছি। এখানে মাছের ডিমের বড়া হয়েছে, সেটাও দেখিয়ে দিলাম। ধন্যবাদ বন্ধুরা ভিডিও দেখার জন্য।